Sathi ma'am, thank you so much. Film Walk to ইটারনিটিকে সম্মান দিলেন সাথী মুখার্জি ম্যাম। আমি স্টেপকে স্মারক এবং মেডেল দেওয়ার জন্য ফিল্ম the first step, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন ফিল্ম the first স্টেপকে। Best director mobile film চলে আসবেন, best director mobile film The Journey, The Journey. আমি আমি সাথী ম্যামকে বলবো, অনুরোধ করব, পরপর তিনবার হ্যাট্রিক, তিন বছর পর পর director, best director Arnab, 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 অর্ণবের জন্য একটা microphone. Hello,
Arnab, প্রথমেই বলে দাও camera on.
First of all thank you সবাইকে। এটা পরপর তিনবার, এবার একটু বিরতি নিতে হবে পায়ের জন্য। আম, এই সিনেমাটা ইনকমপ্লিট ছিল যদি আমি কৌস্তভকে না পেতাম, সুমনকে না পেতাম, রাহুলকে না পেতাম যে আমার এডিটার। কারণ লাস্ট দিনে শুট করতে এরকম বললাম যে আমার পা ভেঙেছে, তো তারপর আমি যেতে পারিনি। আমি বাড়িতে শুয়ে শুয়ে আমার টিম শুট করছে, আমাকে ভিডিও ফুটেজ তুলে পাঠাচ্ছে, দাদা চলবে তো? চলবে, হবে। এইভাবে প্রথম দিনে একটা দামি ক্যামেরা নিয়ে শুট করতে শুরু করলাম, বাট আমার যে ভিশনটা সেটা পাচ্ছিলাম না। Then I went for mobile phone, বেরোলাম, কিছু টেক নিজেদের মতো, কখনো কোনো বন্ধুর বাইকের পেছনে বসে। It's a journey. কেন জার্নি? এখন আমরা একটা দুর্দান্ত একটা মানে একটা খুব বাজে ঘটনা দেখে এসেছি, সেটার উপরই বেস করে, দল কোনো দলের এগেনস্টে না পড়ে না, সেটার উপরই জার্নি ছিল। জার্নিটা কিসের সেটা দেখলে পরে বোঝা যাবে। পাঁচ মিনিটের সিনেমা, পাঁচ মিনিটের একদম পাঁচ মিনিটের প্রিসাইজড, আর তাতে একটা গান আছে শেষে, সেই গানটা ওরা করেছে। এটা পুরো team work and I am thankful to my team. আর অবশ্যই শ্রেয়াও ছিল পাশে, কারণ সাপোর্ট, মোরাল সাপোর্ট দরকার হয় মা বাবা প্রত্যেকে। তো আমি খুব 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 খুশি তিনবার হলো। আর নীলাঞ্জন বাবু এবং প্রত্যেককে, ভাস্কর বাবু, বিভাস দা, নন্দা ম্যাম, সবাই। কারণ জার্নালিজম আমার আসল কাজ, সেটা করি। আর অভিনয় বহুদিন ধরে চেষ্টা করেছি, ডিরেকশন দিয়ে যাচ্ছি। জার্নি, আমার জার্নি এখন অনেক অনেকটা বাকি, বাকি রব রাখা। Thank you very much, সবাই ভালো থাকবেন।
thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। Pro film regional, any guesses? যারা দেখেছেন নয়, আমি বলে দিচ্ছি, Colour the Cloud, Colour the Cloud best micro film regional টিমের কেউ রয়েছে সঙ্গে ম্যাম?
Team Colour the Cloud, I think আমাদের সঙ্গে আহ, যিনি ডিরেক্টর তিনি নিজেই উপস্থিত রয়েছেন।
আরে যে গল্প লিখলো সে কোথায়?
করিয়ে দিচ্ছেন পদ্মিনী ম্যাম, পদ্মিনী ম্যামের হাতে মেডেল দিয়ে দিচ্ছেন। সাথী ম্যাম মেডেল দিচ্ছেন, মোমেন্টো তুলে দিচ্ছেন পদ্মিনী ma'am. Thank you so much team Bangla Jatrapala. ভীষণ ভীষণ একটা রিচ একটা
ডিরেক্ট আমি আমাদের চেয়ারপারসনকে অনুরোধ করব অ্যাওয়ার্ড হাতে তুলে দেওয়ার জন্য।
Award Mallika Singh Roy. পরেরটা।
বাহুবলী থেকে কেউ আছেন? ন্যাশনাল অ্যাওয়ার্ড। তারপরে Folk Tales of India Tais from Himachal Pradesh. কেউ এসছো হিমাচল প্রদেশ থেকে? কেউ এসেছো? আচ্ছা,
We would like to have Padmini ma'am and Swati Mukherjee to give the award. Thank you. Thank you very much for a wonderful movie.
সর্বজনীন।
Directed by Gautam Bhattacharya, Sarvajanin. Congratulations. The award will be given by Chiranjit Sutradhar and Mallika. The Best Director Award in na- National Short Film goes to Tonima Dosh Roy and Shantanu Roy for their brilliant movie Asher. Please come.